বলে তারা বিশ্ব ইতিহাসে নাম করেছেন যখন আপনি বক্তৃতাকে ব্যবসার পণ্য হিসেবে ব্যবহার করবেন তখনই আপনার সমস্ত নেকি উঠে যাবে মানুষের কাছ থেকে আপনার মর্যাদা যাবে প্রশিক্ষণ যতই আমরা দেই যদি শিক্ষকদের মধ্যে ভীতি না থাকে তাহলে অন্যদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য থাকবে না নিশ্চয়ই তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহ ভেরু কিন্তু মূলত আপনাদের পরীক্ষক ছাত্র অভিভাবক এবং কমিটি তিনটা নিয়ে একটা প্রতিষ্ঠান হয় আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদিসের আলোকে জীবন গড়ি শিক্ষক যারা হয়েছেন তাদের শিক্ষকতার মান কেমন ছাত্ররা মূল্যায়ন করে অভিভাবকরাও মূল্যায়ন করে ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান মানের দিক দিয়ে নাম করে গিয়েছে সেখানে মানুষ চোখ বুঝে ছাত্র দিচ্ছে আমার বহুদিনের স্বপ্ন ছিল যে মার্কজ ইসলামিয়া সালাফের শাখা প্রতিষ্ঠান দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ুক কিন্তু সেটা হয়নি অর্থাৎ আপনাদের মান এখনো মানুষের কাছে গৃহীত হয়নি ঢাকা শহরে মাত্র দুই বোন মিলে যে সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজ সৃষ্টি করলে সারা দেশে তাদের শাখা পোশাকা ছড়িয়ে পড়েছে তনজিমুল উম্মা একটা মাদ্রাসা আছে তার শাখা সারা দেশে আছে রাজশাহীতে তার দশটা শাখা কিন্তু আপনাদের শাখা নাই কেন এতেই প্রমাণিত হয় যে আপনাদের শিক্ষাদান ব্যর্থ গতানুগতিকভাবে যেভাবে লেখাপড়া করে সবাই আপনারা সেই ধরনের শিক্ষক শিক্ষক আকর্ষণীয় হতে পারেন মাথায় রাখবেন জবরদস্তি মানুষের কাছে সম্মান আদায় করা যায় না দ্বিতীয় আমাদের এখানে শিক্ষকদের অধিকাংশেরই বক্তা হওয়ার আগ্রহ বেশি বক্তা হওয়ার আগ্রহ বেশি কারণ কি পয়সা পাওয়া যায় মানুষ গেলি টাকা দেয় বিনা পয়সা কোনো বক্তাকে ফিরিয়ে দেয় না আপনারা বক্তা হন কিন্তু বক্তৃতার ব্যবসায়ী হবেন না যখন আপনি বক্তৃতাকে ব্যবসায় পণ্য হিসেবে ব্যবহার করবেন তখনই আপনার সমস্ত নেকি উঠে যাবে মানুষের কাছ থেকে আপনার মর্যাদা উবে যাবে আপনার টার্গেট হবে তখন টাকা কোন জায়গায় গেলে বেশি টাকা পাবো সেখানে আপনি দাওয়াত নেবেন যেখানে গেলে টাকা কম পাওয়া যায় সেখানে আপনি দাওয়াত নেবেন না বলবেন যে ডায়েরি ফাঁকা নেই সাবধান এখানকার শিক্ষকদের এই নিম্ন চরিত্র যেন না হয় ইতিমধ্যে যারা নাম করেছে বক্তৃতা জগতে তাদেরকে আমি বেশি করে সাবধান করছি আমি সবারই এই খবর নেই কে কোন জায়গায় কত টাকা পাইল ওই রিপোর্ট আমার কাছে আসে আপনারা টাকা নেবেন যাতায়াত খরচ নেবেন তার বেশি না বাকি টাকা যারা বেঁচে যাবে রসিদ কেড়ি দেবেন সংগঠনকে রসিদ কেটে দেবেন যদি আপনারা সংগঠনের মাধ্যমে আপনাদের সম্মান ব্যক্তি হিসেবে আপনাদের কোনো সম্মান নেই প্রতি ইস্তমার সময় আমি লিখিতভাবে বক্তাদের প্রতি নসিহতনামা দিয়ে থাকি কিন্তু তারা সেটা মানেন না এই যুবসংঘের প্ল্যাটফর্ম থেকে বড় বড় বক্তা তৈরি হয়ে গেছে এখন তারা দুবুর সঙ্গে কোনো সম্পর্কে রাখে না আলহেরার প্ল্যাটফর্ম থেকে এমন এমন ছেলে তৈরি হয়েছে তারা না গেলে সম্মান জমেই না অথচ ওই আলহেরা পাঁচটা পয়সাও আলহেরা ফান্ডে জমা দেয় না প্রতিটি ব্যাপারে আমি খেয়াল করছি আপনাদের মধ্যে দুনিয়ামী ঝোঁক খুব বেশি হয়ে গেছে অথচ খেলাপথের আসনে যখন বসলেন খলিখ আব্দুল আজিজ তিনি কানতে লাগলেন তার কান্না দেখে সবাই কান্না শুরু করল পরিবারের এক পর্যায়ে তার স্ত্রী ফাতেমা বলে আপনি কাঁদছেন কেন ফাতেমা জবাব দিলেন স্ত্রী খলিফা জবাব দিলেন যে আমি কানসি এজন্য যে কালকেই আমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে তখন আমি কি জবাবদিহি করব এমনিতেই আমার নিজের গোনাহের শেষ নেই তারপর আবার খেলা পথে গুরু দায়িত্ব চেপে বসল আমি এই সমস্ত কৈফিয়ত এই বোঝা নিয়ে আল্লাহ সামনে কিভাবে দাঁড়াবো হাসান বসরি ক্রন্দন করছেন জিজ্ঞেস করলে হলো আপনি কেন কাঁদছেন হাসান বসরি জবাব দিচ্ছেন আমি প্রতি মুহূর্তে মনে করি আমাকে পুলসরাত থেকে ফেলে দেওয়া হচ্ছে আমার উপায় কি হবে এই যে আল্লাহ ভেরুতা ছেলে বলে তারা বিশ্ব ইতিহাসে নাম করেছেন শিক্ষক প্রশিক্ষণ যতই আমরা দেই যদি শিক্ষকদের মধ্যে আল্লাহ ভীতি না থাকে তাহলে অন্যদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য থাকবে না এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে শিক্ষক নাই শিক্ষকের এই মহান পেশা অক্ষুণ্ণ থাকে যদি সেখানে আল্লাহ বজায় থাকে মানত আর যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে উঁচু করেন বিষয়টা খেয়াল রাখবেন আমার মূল নস্য কিন্তু একখানাই টাকা পয়সা লেনদেন থেকে নিজের এলামকে বিক্রয় পণ্য হিসেবে ব্যবহার করবেন না যেটুকু আমাদের বেতন ভাতা আছে এটুকুই আপনার জন্য জায়জ এর বাইরে যেটা নেবেন এটা আপনার জায়জ নয় কোনো জায়গায় যাবেন তারা আপনার দেওয়া পয়সা খরচ বহন করবে এর বাইরে যেটা নেবেন ওটা আপনি সঙ্গে সঙ্গে সংগঠনকে ফেরত দেবেন কারণ এই সংগঠন ছিল বলেই আমার দেওয়াত হয়েছে আমি প্রাণ ভরে দোয়া করি আপনাদের জন্য মার্কাজ এগিয়ে যাক মার্কাজ আগাবে শিক্ষকদের কারণে অভিভাবকদের কারণে নয় আজকে বহু কোটিপতি দেখা যাচ্ছে সতলা বিল্ডিং বানাচ্ছে প্রায় সব জায়গায় সতলা তারা বহু বেতন দিচ্ছে শিক্ষক নিয়ে যাচ্ছে কিন্তু সুনাম করতে পারছে না কোটিপতিরা মনে করে টাকা দিলে সবই হয় তাই কি হয় আপনাদের মধ্যে যেসব শিক্ষক সবচেয়ে মত সে শিক্ষকের আমাদের আদর্শ তাদের দ্বারা ছাত্র গড়বে তাদের দ্বারা ভবিষ্যৎ গড়বে সবকিছু নির্ধার নির্ভর করছে তাকু আর উপরে আল্লাপাক বলছেন আত্ম নিশ্চয়ই তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহ ভেরু আল্লাহ ভেরু হওয়ার চেষ্টা করুন এবং নিজের শিক্ষকতার জীবনটাকে আদর্শ হিসেবে গড়ে তুলুন আদর্শ শিক্ষক চিরদিন ছাত্রের জন্য মাইল ফলক ফলক ছাত্র যত বড়ই হোক আদর্শ শিক্ষককে সুস্থদিন সম্মান করবে এই সম্মানিত স্থানে আপনারা অটোট থাকুন এটি আমার কামনা এই মৌলিক কথাগুলি বলে আমি শেষ করছি কোনো অবস্থাতেই মার্কাজের শিক্ষকতার সু মান যেন বিনষ্ট না হয় যেন মার্কাজের মর্যাদা নষ্ট না হয় ওটা কিন্তু লেখাপড়ার বাইরে না ওটা আচরণের ব্যাপার লেখাপড়া আর আচরণ এক না যে আচরণ সুন্দর না হয় আপনি যতটা দামের শিক্ষক হন আপনার তিন পাশে মূল্য নেই আচরণটা সুন্দর করবেন করবেন আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে ছাত্র শিক্ষক সবাই আপনার জন্য দোয়া করবে এহুকালে পরকালে আপনি সফল হবেন আল্লাহবাক বলছেন মানুষকে মনে করছে যে তাকে ছেড়ে দেওয়া হবে অথচ তাকে পরীক্ষা করা হবে না পরীক্ষা কেন্দ্রে আমরা বসবাস করছি ছাত্ররা কিন্তু মূলত আপনাদের পরীক্ষক ছাত্র অভিভাবক এবং কমিটি তিনটা নিয়ে একটা প্রতিষ্ঠান হয় আপনারা মূলত বা আমরা মূলত পরীক্ষক আপনাদের আপনারা ছাত্রদের পরীক্ষক আর আমরা কিন্তু আপনাদের পরীক্ষক আপনারা কে কেমন শিক্ষক শিক্ষক দূর থেকে সবই আমরা নজর রাখি নজর রাখা লাগে না তার সুনাম কিন্তু এমনিতেই চলে আসে ছোটো ছোটো ছাত্ররা কিন্তু এসে বলে অমুক হুজুর এরকম অমুক হুজুর এরকম যখন আপনার একটা একটা ছেলেকে যখন আপনি মারেন তখন কিন্তু আপনার মনে একটা ধাক্কা লাগা উচিত এটা কি আমার ছেলেকে মারতে পারতাম কোনদিন পারতেন না আপনি অথচ পরের ছেলে বলে আপনি মেরে দিলেন মারা লাগে না হাতে ছড়ি থাকবে কিন্তু আদবের জন্য যারা তো তাদি বান এটা আপনারা পড়ান না সবসময় আমার মেরেছে আদবের জন্য এটা শুধু লাঠি দিয়ে হবে না কথা দিয়ে হবে আর খুব বেশি মেশা হওয়ার ঠিক না মর্যাদা অক্ষুণ্ণ রেখে কাজ করবেন দেখবেন কোনো সমস্যা হবে না আল্লাহবাক আমাদের শিক্ষক এবং ছাত্র সবাইকে সঠিক অর্থে ماندشت ہو توفیق دان کروں اکل حضرت استقبال علیہ والا اللہ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ